এই জায়গায় দাঁড়িয়ে আমি শপথ করে বলছি কোন অপশক্তির কাছে নওশাদ সিদ্ধিকে আইসে মাথা নত করবে না মানুষের হয়ে কথা বলে যাবে মানুষের কণ্ঠ হয়ে যাবে ইটানদার মানুষের হয়ে কথা বলবে বসিরাটের মানুষের হয়ে কথা বলবে পশ্চিম বাংলার মানুষের হয়ে কথা বলবো বিধানসভার মধ্যে যদি একবার কেন 100 বার জেলে দেয় নওশাদ সিদ্দিকী হাসি মুখে 100 বার জেল খাটতে প্রস্তুত আছে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভয়ে ওই শুভেন্দু অধিকারীর ভয়ে মাথা নত করবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তরযোগ্য যোগ্য নয় যেটা বিক্রি করা যায় না সেটাও বিক্রি হয়ে যাচ্ছে যখন নওশাদ সিদ্দিকী আসে এই বিক্রি কেন হচ্ছে দেবত্ব সম্পত্তি দেবদেবীর নামে যেটা উৎসর্গ করা হয়েছে মন্দিরের নামে যেটা উৎসর্গ করা হয়েছে সেটা ফিরিয়ে নিয়ে এসে ওই দেবদেবীর নামে করে আবার করে দেয়া হোক আবার মন্দিরের নামে করে দেয়া হোক জলভূমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা পাচ্ছে না কারণ এর বিরোধিতা যখন করি এসটি কোটাতে নন এসটি রেcalo চাকরি করবে এসসি কোটাতে অর্থাৎ দলিত আদিবাসী ভাইদের জন্য যে সংর আছে সেই সংরক্ষণ টাকার বিনিময়ে অন্যজন কেন যখন নেবে এই কথা যখন বলি এর বিরোধিতা যখন করি তখনই নওসাদ সিদ্দিকির মাথায় টুপি মুখে দাঁড়ি নওসাদ সিদ্দিকিরা মুসলমানদের দল হয়ে যাচ্ছে আর যখন চলে যাচ্ছি মুসলিম সমাজের সাথে যে অন্যায় হচ্ছে যে অনাচার হচ্ছে ওয়াকা পাপাটি ঠিক ধর্মের নামে মান্দা মাদ্রাসার নামে মসজিদের নামে উৎসর্গ করে গিয়েছিল এই সম্পত্তি হস্তান্তর নয় এই সম্পত্তিও বিক্রি করা যায় না কেন মমতা ব্যানার্জির আমলে এই সম্পর্ক সম্পত্তি বেশি বিক্রি হয়েছে কংগ্রেসের আমলে হয়েছে বামাদের আমলে হয়েছে কিন্তু মমতা ব্যানার্জি কি সবাইকে ছেপিয়ে গেছে এই আমলে এটা ফিরিয়ে নিয়ে এসে আবার অকাপ সম্পত্তি ফিরিয়ে দিতে হবে মুসলমানদের চাকরি নাই সংরক্ষণ ঠিকঠাক মেনটেন করা হচ্ছে না মাদ্রাসায় কেন শিক্ষক নাই শিক্ষা প্রতিষ্ঠানের কেন উন্নতি নাই এ কথা যখনই আমি বলছি তখনই নসাদ সিদ্দিকি বা আইএসএফ বিজেপির কাছ থেকে কত টাকা নিয়েছে বিজেপি দালাল হয়ে যাচ্ছে যাব কোথায় আমার হিন্দু মায়ের হিন্দু মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল এই মুসলমানদের দল আর মুসলিম মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল আমি আপনাদের এখান থেকে একটা কথা বলে যাই যে সমস্ত তৃণমূলের বন্ধুরা এখন তো আবার আমার বামেদের বন্ধুরা বলতে শুরু করেছে নাকি টাকা নিচ্ছি ভাই আমাদের সুইস ব্যাংক নাই বামেদের নেতাদের খুঁজলে পাওয়া যাবে কি বলতে পারবো না আমি তো তো বামেদের বন্ধু থেকে বলছি তৃণমূলের বন্ধুদের বলছি সুইস ব্যাঙ্কে অ্যাকাউন্ট কি করতে হয় আগে খুলে দিন তারপরে এখানে আমি অন ক্যামেরা বলে যাচ্ছি সর্বপ্রথম আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো আপনারা অ্যারেঞ্জ করুন এই মাইকের আওয়াজ বামেদের বন্ধুরাও শুনছে তো যারা বাজারে বাজারে গিয়ে আমাদের নামে মিথ্যাচার করছে তবে একটা কথা বলছি বন্ধুত্ব ছিল আমাদের সাথে সেই সম্পর্ক এখন বন্ধুত্ব থেকে আমরা ডিটাচ সেই জন্য বন্ধুত্বের ভালোবাসা ছিল বলে এখনও কিন্তু নসার সিদ্ধি মুখ খুল না যদি মনে করে নসার স্মৃতিকে নীরব বলে দুর্বল কেউ ভাবে আমাদেরকে আক্রমণ ক্রমগত করে কিন্তু রেজ্জাক মোল্লার ইতিহাস আমি জানি মোল্লা সব জেলা সম্পাদক কেন হয়নি তার ইতিহাস আমি জানি শুধু একটা পয়েন্ট দিয়ে যাচ্ছি এই ধরনের অনেক পয়েন্ট আছে মাদ্রাসায় কী বলেছিল সবগুলো আমাদের জানা আছে কিন্তু একটা কথা বন্ধুত্ব ছিল সেটাকে আমরা এখন বন্ধুত্ব থেকে একটু ডিটাচ তা বলে শত্রু নয় যদি বামেরা মনে করে সংসদের সাথে আইএসএফ এর সাথে শত্রুতা নেব রাজনৈতিকভাবে ভাবে কিভাবে শত্রুর সাথে আচরণ করতে হয় রাজনৈতিক ভাবে কিভাবে জবাব দিতে হয় আইএসএফ দল স্বল্প দিনের হলেও ভালো করে জানে জবাব দিয়ে দেবে তো যেটা বলছি বামেদের থেকে শুরু করে তৃণমূলের বন্ধুরা বলছে কে বলছে তৃণমূলের বন্ধুরা বলছে বিজেপির কাছ থেকে টাকা নেয় আর বামেদার বন্ধুরা বলছে তৃণমূলের কাছ থেকে টাকা নেয় তো আমি অন ক্যামেরা বলছি আপনাদের উদ্দেশ্যে বলছি আজকের পর থেকে কেউ যদি কথা বলে আপনারা সরাসরি বলবেন আমাদের নওসাদ ভাইজান দলের চেয়ারম্যান বলেছে প্রকাশ্যে টাকা নেবে এই গোপনে টাকা নেবো না এই রাতের অন্ধকারে টাকা নেবো না দিনের আলোতে টাকা নেবো এবং শুনে রাখুন যে টাকার ব্যবস্থা করে দেবে তাকে নব্বই একশো টাকার ব্যবস্থা করলে নব্বই টাকা টাকা তাকে দেবো টাকা আমরা পার্টি চালাতে লাগাবো সে তো পাবে ভাই বুঝতে পারছেন না কি বলছি যারা বাচ্চাদের রেশন এই মিড ডে মিলে চুরি করে খায় যারা গরিব মানুষের রেশন থেকে লুট করে খায় যারা আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার স্বাভাবিক সেখান থেকে তাদেরকে তুলে দিয়ে জায়গা বিক্রি করে দেয় যারা ওই কোভিড ইনজেকশনের নামে যারা টাকা লুটে নেয় তারা নাকি আবার আইসেফ কে নৌসাদ কে টাকা দেবে ওরা ওরা খুঁজছে কিভাবে টাকা পাবে যারা বিধবা ভাতা থেকে কাটিং করে যারা বার্ধক্য ভাতা থেকে কাটিং করে তারা নাকি আবার আমাদেরকে টাকা দিয়েছে আপনারা শুনলে অবাক হবেন আপনাদের এলাকায় খুঁজলেও পাবেন বাপ বেঁচে আছে তৃণমূলের বড় নেতা মাকে বিধবা দেখিয়ে ভাতা তুলে খাচ্ছে এরা নাকি আবার আমাদেরকে টাকা দেবে এই ধরনের বিজেপির মধ্যে অনেকে আছে ওই পুরুষ সেজে যে লক্ষ্মীর ভান্ডার নিয়েছে ধরা পড়েছে বিজেপি নেতা ওরা নাকি আবার আমাদেরকে টাকা দেবে শুধু মিসগাইড করছে দেখুন একটা কথা মানুষের অধিকারের নিয়ে কথা বলবো। দলিত হতে পারে আদিবাসী হতে পারে মতুয়া হতে পারে ব্রহ্মসূত্র হতে পারে সিদ্ধিক হতে পারে ব্যানার্জি হতে পারে সৈয়দ হতে পারে সরকারি কর্মচারী হতে পারে যে কেউ হতে পারে যার অধিকার হনন হচ্ছে তার হয়ে কথা বলবো আপনারা দেখেছিলেন আমার সরকারি বন্ধুদেরকে রাজ্য সরকার তাদের কেন্দ্রীয় সমরে দিয়ে দিচ্ছে না যাদের সংগ্রামী যৌথ মঞ্চের মঞ্চ আমি গিয়েছিলাম তারা যখন অনশন করছিল সেখানে গিয়ে তাদের দিয়ে যাতে ঠিকঠাক পায় তার হয়ে কথা বলছিলাম আমাকে ধাক্কা দিয়েছিল আমার উত্তর দিতে পারেনি আমার ওপরে আক্রমণ করতে চেয়েছিল কিন্তু কথা বলা তো আটকাবে না আমার আমি আপনাদের বলে যাই আমি মানুষের কণ্ঠ হয়ে মানুষের অভিযোগের কথা যখন মন্ত্রী সবাই বলছি সবাই বলছি আমার উত্তর দিতে পারছে না আমাকে জেলে রাখার চেষ্টা করছে তবে এই জায়গায় দাঁড়িয়ে আমি শপথ করে বলছি কোনো অপশক্তির কাছে নস্বাসী দিকে আইসেফ মাথা নত করবে না মানুষের হয়ে কথা বলে যাবে মানুষের কণ্ঠ হয়ে যাবে এই টান্ডার মানুষের হয়ে কথা বলবে বসিরহাটের মানুষের হয়ে কথা বলবে পশ্চিম বাংলার মানুষের হয়ে কথা বলবো বিধানসভার মধ্যে যদি একবার কেন একশো বার জেলে দেয় নশ্বাসি দিকে হাসি মুখে বার জেল খাটতে প্রস্তুত আছে ওই অভিষেক ব্যানার্জির ভয়ে ওই শুভেন্দু অধিকারীর ভয়ে মাথা নত করবে না এরা করতে পারে আর দিনের বেলায় সিপিএম দিনের বেলায় কংগ্রেস দিনের বেলায় বামপন্থী সূর্য ডুবলেই বিজেপির অফিসে যে ঘুরঘুর করছো বিজেপি নেতার বাড়িতে যে ঘুরঘুর করছো সূর্য ডুবলি তৃণমূলের বাড়িতে গিয়ে ঘুরঘুর করছে নেতার বাড়িতে গিয়ে সে তথ্য কিন্তু আমাদের আছে আপনার এলাকার বিধায়কের নাম কি হ্যাঁ হুম হুম সে কোথা থেকে এসেছিল না না ওই বাড়ি না সেটা ভারতের পশ্চিম লোক রে ভাই না তার কোন দল থেকে দল বদল হয়নি এর আগেরটা করেছিল না হ্যাঁ একটু খোঁজ নিয়ে দেখুন ডক্টরবাবু থেকে শুরু করে সবাই সবাইকে একটা করে মিস কল দিয়ে রেখে দিয়েছে বুঝতে পেরেছেন আমরা আপনাদের বলবো আপনারা পার্লামেন্টে পাঠান যে আপনাদের হয়ে কথা বলবে এবার আপনারা দেখুন এত রাজনৈতিক দল যে যারা মতো করে বলছে আপনারা কাকে ভরসা করবেন কাকে করবেন না দেখুন কারণ দশ বছর সিপিএম কী কী বলে ওটাকে তৃণমূলের এমপিকে পাঠালেন তো না পনেরো বছর পনেরো বছর পাঠালেন আপনার সমস্যা সমাধান হলো না ওই তিনটে এমপির পেনশন একদম রেডি হয়ে গেল তারা তাদেরটা গুছিয়ে নিল এটা তিনবার বারের মধ্যে আর বাকি কত এই নিরাপদ সর্দার বাবুদের পক্ষ থেকে কতবার গেছে আর কতবার পক্ষ থেকে গিয়েছে বলতে লাগবে নাকি যদি আমি না আপনারা না খুঁজে পান গুগলে গিয়ে টাইপ করুন বাংলায় ভয়েস সার্চ করুন যে বসিরহাট লোকসভার এমপিদের নামের লিস্ট বসিরাট লোকসভার এমপিদের নামের তালিকা বলে ভয়েস সার্চ করবেন গুগলে গিয়ে দেয়ার করে দিয়ে দেবে উনিশশো থেকে দু হাজার উনিশ পর্যন্ত সবার নাম দিয়ে দেবে দেখবেন যার যে দল সে রঙটা পাশে লাগিয়ে দেবে দেখবেন লাল লাল রঙেরও আছে এখন মাসাল্লাহ বড় বড় কথা বলছে তো সেই লাল রঙেরও একাধিকবার এমপি গিয়েছেন হ্যাঁ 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 ও তো করছে দৌড়বেছিল সকালের আর এখানে তো একটু জোরে অজয় চক্রবর্তী দু দুবারের সংসদ বসির লোকসভা তার ছেলে দোদ মোদীবাবুকে রিসিভ করেছে মাটি আপনারা দেখেছেন তিনি যুবর যুব মোর্চার দায়িত্ব টু পার্সেন্ট ফোর পার্সেন্ট ভোট ছিল সিপিএমের সেই ভোটটা বর্তমানে চল্লিশ পারসেন্ট ভোট থেকে চার পার্সেন্ট এসছে আর বিজেপির চার পার্সেন্ট ভোট ছিল সেখান থেকে চল্লিশ পার্সেন্ট গেল সিপিএম সুইং করিয়েছে চল্লিশ পারসেন্ট ভোট বিশ্বাসঘাতক দল সিপিএম এবার আমি বেশি কিছু বলবো না আমি বেশি কিছু বলবো না এটুকুই বলবো এটা তো প্রকাশ্যে দেখতে পেয়ে যাচ্ছে ওর কাছ থেকে আমরা অজয় চক্রবর্তী স্যারের ছেলের কাছ থেকে আমরা দূরে থাকবো আর বাবুদের মতো যারা ভালো আছে আমাদের সামনে উনি ভালো লোক আমি খারাপ বলছি না কিন্তু এর মধ্যে যদি কেউ ঢুকে বসে থাকে গোঘাটের বর্তমানে বিজেপির এমএলএ প্রাক্তন সিপিএম নেতার মতো যদি কেউ ঢুকে বসে থাকে ভোটটা দিয়ে ভোটটা নষ্ট করবেন না আমি বলছি বসিরহাটে এটা নিয়ে আমার কটা চারটে জনসভা হলো না তিনটে বসিরাটে তিনটে জনসভা করলাম বিশ্বাস করুন আমি যতটুকু বুঝতে পারছি আপনাদের অনুরোধ করব বিজে মূলকে হারানোর জন্য থামছিহ্ন ছাড়া অন্য কোনো জায়গায় ভোট দিয়ে আপনাদের ভোটটা নষ্ট করবেন না ওই নালে রায়গঞ্জের মতো হবে বনগাঁর মতো হবে এই ধরনের দু হাজার উনিশ সালে এই কংগ্রেস আর সিপিএম ভোট কাটাকাটিতে দশটা সিট কম করে বিজেপি পেয়েছিল ওই নষ্ট আর করবেন না এখান থেকে অন্য কাউকে দরকার এখান থেকে জিতছে কে আক্তার রহমান বিশ্বাস খামচিহ্ন জিতছে আমরা চাইবো বেশি করে যাতে লিড হয় অন্য কোনো দলকে ভোট দেওয়ার দরকার নেই ভোটটা খামচিহ্নিতে আসুন শেষ কথা বলছি অনেকে ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে এই গুন্ডামি মস্তানি টোটোকে টোটোতে হাত পেতে টাকা তোলা এই জমি জায়গার দালালি করা আপনার জমি আপনি বিক্রি করতে যাবেন ওই দালাল কেনা টাকা দিলে আপনাকে ডিস্টার্ব করছে আপনার বাড়ি করতে যাবেন হাত ভিকারির মতো হাত পাচ্ছে এই অত্যাচারের হাত থেকে এই চাকরি চোরদের হাত থেকে এই মিড ডে মিল হাত থেকে এই বাচ্চাদের মিড ডে মিল চোরের হাত থেকে রেশন চোরের হাতের হাত থেকে আপনি বাঁচতে চাইছেন ভাবছেন কি এই জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গেলে নাকি বড় ফুলটাই ঘোড়ার ডিম পারবে ঘোড়ার ডিম পারবে আমি দায়িত্ব নিয়ে বলছি যদি এরা পারতো তাহলে আর অভিষেক বাবুর নাকি অফিসে গিয়েছিল কি লিপসম্যান বাউন্সের অফিসে গিয়ে ওই কম্পিউটারে ইডির আধিকারিকরা ফাইল ডাউনলোড করে দিত না কারণটাই কি ভাই এই তদন্তের গতিটা কতিপথকে অন্য মোড় ঘুরিয়ে দেওয়া যে যদি শুভেন্দু অধিকারী সত্যিকারের অর্থে চাইছে যে বিচার হোক তাহলে তো যে আধিকারিকে চোদ্দটা ফাইল ডাউনলোড করেছিল তার বিরুদ্ধে অমিত শাহ জি অ্যাকশন নিতে পারত তো কই কই অ্যাকশন নিয়েছে যারা ভাবছেন যে জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গিয়ে বড় ফুলকে ধরতে হবে দিনের বেলায় সে জেগে স্বপ্ন দেখছে ওটা বন্ধ করুন জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গিয়ে বড় ফুলকে ভোট দিলেন আরে বড় ফুলের নেতা মমতা ব্যানার্জির হাত থেকে চা নিয়ে খাচ্ছে ওটা হবে না আপনারা ভোটটা খাম চিহ্নে দিন জোড়া ফুল্লের অত্যাচারের হাত থেকে যদি বাঁচতে চান যদি ন্যায়কে প্রতিষ্ঠা করতে চান আপনার অধিকার আপনি সুরক্ষিত রাখতে চান তাহলে আপনি খাম ভোট দিন আর যারা ভাবছে বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দেব তারা তো আবার কি বলবো তারা যে মনে হয় কোন স্বর্গে বাস করছে বোঝা মুশকিল দু সালের আগে বিজেপিকে আটকানোর জন্য আস্তে আস্তে আপনারা বিদায় নেন শুনতে শুনতে জানি এটা আস্তে আস্তে আপনার বিদায় নিতে পারেন আস্তে আস্তে যান অনেকজন আছেন যেতেও অসুবিধা হবে তো শুনতে শুনতে যান যারা ভাবছেন বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দেবেন তারাও কিন্তু ভুল দু হাজার উনিশ সালের আগে সেই অর্থে রাজ্যে বিজেপি ছিল না তখন কিন্তু আওয়াজ তুলেছিল বিজেপি আটকাতে হবে বিজেপিকে আটকাতে হবে সি এর হাত থেকে বাঁচতে হবে সি এর হাত থেকে বাঁচার জন্য নুসরাত দিদিকে ভোট দিলেন দিনের শেষে কি হলো